আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, রেলওয়েতে নতুন মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয় প্রশাসন অনুবিভাগ প্রশাসন এক শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিন জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। রেলপথ মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদ সমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর তিন, পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। পদসংখ্যা হলো চারটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন অফিস সহায়ক পদে। তারপর হচ্ছে ক্রমিক দুই, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজন জনবল নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। বেতন তেরোতম গ্রেডে প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। রেলপথ মন্ত্রণালয়ের সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সকল পদের জন্য প্রার্থীর ক্ষেত্রে বয়স এক পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে তবে সবচেয়ে দারুণ সুখবর হলো ক্রমিক নম্বর এক ও দুই নং পদের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে কিভাবে আবেদন করবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যে সকল প্রার্থী অনলাইনে আবেদন করবেন তারা অবশ্যই M O R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো আঠারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর এক ও দুই নং পদের জন্য আবেদন ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট অফেরতযোগ্য একশো বারো টাকা আবেদন ফি প্রদান করতে হবে এবং ক্রমিক নম্বর তিন নং পদের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সর্বমোট ছাপ্পান্ন টাকা আবেদন ফি প্রদান করতে হবে। তবে আবেদনপত্র সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। এই সময়ের পূর্বে যদি আপনি আবেদন ফি প্রদান না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। যারা রেলপথ মন্ত্রণালয় এই সার্কুলারে আবেদনপত্র সাবমিট করবেন তারা অবশ্যই আবেদনপত্র সাবমিট করার পরপরই টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করবেন। তারপর আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে M O R space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে M O R space yes space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, রেলপথ মন্ত্রণালয়ের সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।